নমস্কার বন্ধুরা, Priyokalyan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি নিরামিষ নোটে শাকের ছ্যাঁচড়া। তো তার জন্য কি লাগলো দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমরা নোটে শাক কেটে নেব, একদম বাড়ির চাষ করা নোটে শাক। তো বেশ ভালোভাবে পরিষ্কার করে কেটে নেওয়া হচ্ছে। আর কেটে নেওয়া হবে পটল, ঝিঙে, বেগুন আর আলু, সবই বাড়ির একদম চাষ করা। তো আর বেটে নেওয়া হচ্ছে মৌরি আর আদা। নোটে শাকগুলো প্রথমেই তেলের উপর দিয়ে দেওয়া হয়েছে, বেশ ভালো করে ভেজে নেওয়া হবে। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে শাকগুলো, তো তুলে নেওয়া হচ্ছে। আর বড়িগুলো তেলের উপর ভেজে নিলাম, একটু লাল করেই ভেজে নিতে হবে। একদম গ্রাম্য পদ্ধতিতে বাড়িতে তৈরি ছ্যাঁচড়া। তো শাক আর বড়ি ভাজা হয়ে গেল। একটু বেশি করে তেল দিয়ে নিলাম আর ওর মধ্যে দিলাম 5 ফোড়ন। এবার সবজিগুলো সব তুলে দেওয়া হচ্ছে। বেশ ভালো করে সবজিগুলো ভেজে নেওয়া হবে। তো অনেকক্ষণ সবজিগুলো প্রথমে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেওয়া হয়েছে। দেখুন অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। তারপরে কিন্তু লবণটা দেওয়া হলো, কারণ লবণ দিলেই জল ছেড়ে যাবে, তাহলে সবজিগুলো আর ভাজা হবে না। যার জন্য আগে ভালো করে ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু লবণ দেওয়া হলো। অনেকটাই জল ছেড়ে এসছে দেখুন। তো এদিকে মশলাটা তৈরি করে নেব। আর মশলার জন্য নেওয়া হয়েছে জিরে বেটে নেওয়া হয়েছে, জিরে বাটা, আদা মৌরি বাটা দিলাম আর সর্ষে বাটা দিয়ে দেওয়া হচ্ছে, হলুদ গুঁড়ো আর দেওয়া হচ্ছে লঙ্কা গুঁড়ো। মশলাটা বেশ ভালো করে পেস্ট করে নেওয়া হচ্ছে আর একবার। দেখুন অনেকটা জল ছেড়ে এসছে এবং সবজিটাও বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে অনেকটা। তো এবার এর মধ্যে মশলাটা তুলে দেওয়া হবে এবং বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। একটু জলও দিয়ে দিলাম। বেশ ভালো রকম কষা হয়ে গেছে, অনেকটা তেল ছেড়ে এসছে। তো এর উপর এবার আমি ভেজে রাখা শাক আর বড়িটা তুলে দেব। আবারও বেশ ভালোভাবে কিছুক্ষণ ধরে কষে নেওয়া হবে। রান্নাটা কাঠের উনুনে করা হচ্ছে, তো টেস্টটা একটু আলাদা রকমই হবে। আবারও বেশ ভালোভাবে কষে নেওয়া হবে। তো একটু জল দিয়ে নিলাম, কষা অনেকটা হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে আবারও সেদ্ধ হতে দেওয়া হবে।
বেশ কিছুক্ষণ পর ফিরে আসবো। দেখুন অনেকটা ফুটে এসেছে। আলুগুলো সেদ্ধ হতে একটু দেরি আছে। আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে এসেছে, তবু আর একটু সেদ্ধ হবে। তো এর মধ্যে এবার আমরা দেব রান্নাটা আর বিশেষ কিছু দেব না। এবার দিয়ে দেব গরম মশলা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, কারণ শাকের তরকারিতে একটু চিনি বা মিষ্টি জাতীয় কিছু দিতে লাগে, অনেকে গুঁড়ো দেয়। তো ঠিক আছে, এখানে চিনি দেওয়া হলো। রান্নাটা প্রায় হয়েই এসেছে। রান্নাটা এবার পরিবেশনের জন্য দিয়ে দেবো। এইভাবে নিরামিষ নোটে শাকের ছ্যাঁচড়া কিন্তু দুর্দান্ত লাগে।